সুপ্রিয় দর্শক, জাস্ট গতকাল দেশ থেকে আসলাম, বাংলাদেশ থেকে। আসার পর ঘুম থেকে উঠে দেখি, এই যে আমার ব্যাকয়ার্ডটা দেখো, ঘুম থেকে দেখি অনেক স্নো পড়ে আছে। তো লেগে গেলাম যথারীতি স্নো ক্লিন করার জন্য। আমাদের এই দেশে, বাংলাদেশে যেরকম ঘূর্ণিঝড়, বন্যা হয়, বিভিন্ন রকম প্রাকৃতিক দুর্যোগ, এদেশে যখন স্নো বেশি পড়ে সেটা আমাদের জন্য একরকম দুর্যোগ। নিউ ইয়র্ক থেকে বলছি সোহাগ, দেশ থেকে আসলাম। আপনারা জানেন আপনাদের সাথে অনেক সামাজিক কাজ করেছি, বন্ধু বান্ধবদের সাথে মিশেছি, বড় ভাইদের সাথে হাই হ্যালো হয়েছে, অনেকের সাথে যাদের সাথে হাই হ্যালো হয় নাই, আমি খুবই দুঃখিত আপনাদের সাথে দেখা করতে পারি নাই। দেশে এক মাস ছিলাম, এই এক মাসে অনেকের সাথে হৃদ্যতা হয়েছে, কোলাকুলি হয়েছে, খাওয়া দাওয়া হয়েছে, সবাইকে অনেক অনেক মিস করছি। অনেক সামাজিক কাজ করেছি, যারা ছিলেন তাদেরকে কৃতজ্ঞতা জানাই এবং যারা আমাদেরকে ফেসবুকে বিভিন্ন কমেন্টস করে দোয়া করেছেন তাদেরকেও কৃতজ্ঞতা জানাই। আমার সকল শুভাকাঙ্ক্ষী এবং ফ্রেন্ডস ফলোয়ার যারা আছেন সবাইকে কৃতজ্ঞতা জানাই। আর কি বলবো, চলে আসলাম, জীবন জীবনের নিয়মে চলে। স্নো ক্লিনিয়ে লেগে গেলাম, দোয়া করবেন। এটি আমার ব্যাকয়ার্ড, আপনাদেরকে একটু ফ্রন্টিয়ারে দেখাবো, ততক্ষণ পর্যন্ত সাথে থাকুন। আপনারা দেখতে পাচ্ছেন বাড়ির আশেপাশে কিরকম স্নো জমে আছে, আর আমরা পরিষ্কার করছি। এটা হলো আমার ফ্রন্টিয়ার, অর্থাৎ বাড়ির ফ্রন্টের সাইড। আর গাড়িগুলোর অবস্থা খুব করুণ, এগুলো ক্লিন আপ করতে হবে একটু পরে। সালাম আলাইকুম, সাথেই আছি। দেশ থেকে আসার পরে বাইক সহ আজকে এই যে এক্সপিরিয়েন্স, স্নো ক্লিন করলাম। এরপরে আমার বাসা তো এখানে, আর মাঝখান দিয়ে আরেকজনের বাসা বাড়ি, এরপরে আসান ভাইয়ের বাড়ি। উনি একজন প্রতিবেশী হিসাবে চমৎকার, এবং উনি কিন্তু আমার বেয়াই একদম। আমরা টু থাউজেন্ড ফাইভ থেকে সেই আসান ভাইয়ের সাথে আমার রিলেশন, যখন ওনার ছোট ভাই আমার বোনের বোনের জামাই, উনি খুবই ভালো একজন মানুষ। ওনার জন্য শুভকামনা থাকলো। ওনার এইটা হচ্ছে ওনার বাড়ি। আসান ভাই কেমন আছেন? এক মাস পরে দেখা আজকে।
হ্যাঁ, অনেকদিন আমরা মিস করলাম, বাংলাদেশে যেতে মজা মারি আইলেন, আমরা খাজা লই আইলেন, অনেকদিন পরে দেখা হলো, ভালো হয়ে লাগলো। আর দুই ভাই আপনি বাংলাদেশে যখন আসি আমেরিকাতে সোনা নামাই দিলেন, আল্লাহর নামে আমরা দুজনে এখন সোনা কাছে কাছে অবস্থা খারাপ হয়ে গেল।
তো বাংলাদেশে যারা আসছে আসেন তাদেরকে অনেক অনেক মিস করছি, অনেককে বলে আসতে পারি নাই, এই জন্য দুঃখিত। সবাই দোয়া করবেন আমাদের জন্য, আপনাদের জন্য দোয়া করি। ইনশাল্লাহ আগামীতে আবার দেখা হবে, আপনাদেরকে নিয়ে সোশ্যাল ওয়ার্ক হবে, অনেক কি কাজ হবে। ভালো মনের, মানবিক মনের মানুষ হতে আমরা চেষ্টা করি সবাই। সবাই ভালো থাকবেন, ধন্যবাদ।